এক পিস ডিমের দাম 15 টাকা, আর এখন বর্তমানে গরম চলতেছে শীতকালে, এই ডিমের বাজার মূল্য থাকে 17 টাকা। তাহলে খামারে লস হয় কেন? আসলে বেসিক্যালি খামারে লস হওয়ার কিছু কারণ আছে। আমরা একটা জিনিস সিস্টেম মতে সব কিছু ভালোভাবে গুছিয়ে জানি না, বুঝি না, করতে পারি না, সেই কারণে খামারে লস হয়। আপনি চিন্তা করেন, এক পিস ডিমের বাজার মূল্য যদি 15 টাকা না হয়ে 17 টাকাও ধরি, সেই ডিমটা যদি একটা হাঁসে 3 দিন পর পর একটা করে ডিম দেয়, আপনার খামারে লাভ হওয়ার সম্ভাবনা আছে? অবশ্যই না। 3 দিন পর পর ডিম দিবে কেন? 5 দিন পর পরও ডিম দেয়। আপনার 60 গ্রাম ওজনের একটা প্রোটিন হাঁসের পেটের ভিতরে উৎপাদন হতে গেলে সেই উৎপাদনের জন্য কিছু উপাদান প্রয়োজন তার। সেই পুষ্টিকর উপাদানগুলো যদি আপনি না দিতে পারেন, একটা হাঁস থেকে 60 গ্রাম ওজনের একটা ডিম কিভাবে আশা করতে পারেন? ভাই, অল্প তেলে কোনো দিন মশমশাবাজি হয় না। আপনি এক জায়গার মধ্যে কিছু ছাই নিক্ষেপ করলেন, ওইখান থেকে হীরা রিটার্ন আসবে, সেটা কখনো আশা করা যায় না। বা এটা অর্থনীতির খেলা, ভালো কিছু ইনভেস্ট করলে ভালো কিছু পাওয়া যাবে। তাই সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যদি আবদ্ধ অবস্থায় হাঁস খামার করেন, আবদ্ধ অবস্থায় হাঁসের শেডের মধ্যে খুব সুন্দর লাভ করা যায়। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি আবদ্ধ খামার করেন তাহলে অবশ্যই লাভ করতে পারবেন। এবং আবদ্ধ খামারের আমার লাভের সিস্টেম প্রতি 100 হাঁসে প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা, 10, 11, 12 এই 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 সিস্টেম মতেই আসবে। আপনার যদি 100 হাঁসে 10,000 টাকা আসে, আপনার 1000 হাঁস থাকলে অনায়াসে 1 লাখ টাকা আসবে। আর ভাই, এটা এভাবে আসবে না। আপনার হাঁসের খাবারের মানটা থাকতে হবে উন্নত। আপনার হাঁসের খাবারটা আপনার দামের নাগালের ভিতরে থাকতে হবে। আপনার হাঁসের ডিমের বাজার মূল্য 17 টাকা, আপনি এই ডিমটা উৎপাদন করতে গিয়ে এরা আপনি খরচ করছেন 18 টাকা, আপনার লাভ কীভাবে হবে? 1 টাকা করে লস হবে। তাই আপনারা এই দেখতেছেন হাঁসের ফিডটা, এই ফিডটা আপনারা ইউজ করতে পারেন। এই ফিডটা 18টা উপাদান দিয়ে তৈরি করা হচ্ছে। এই ফিডটার মধ্যে সবগুলো উপাদান আছে যেইগুলো উপাদান হাঁসের ডিম পাড়ার জন্য প্রযোজ্য। আপনারা চাইলে আমার একটা চার্ট আছে প্লে লিস্টের মধ্যে, সেটা ফলো করে আপনারা এই খাবারটা তৈরি করতে পারেন। আর যদি চান এই ফ্যাক্টরি থেকে এই খাবারটা নেওয়ার জন্য আমার দেয়া নাম্বারে ফোন করেন। হাঁস খামারে লস করবেন না, ইনভেস্ট করছেন, আর্থিক ক্ষতিগ্রস্ত হলে শুধু আপনিই হবেন না, এটার ভোগান্তির মধ্যে আপনার ফ্যামিলি পর্যন্ত থাকবে। তাই প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, হাঁস খামারে আসেন, জেনে বুঝে তারপরে আসেন। আর যারা বর্তমানে আছেন, লস করার কোনো কারণ নেই। হতাশা থেকে বের হয়ে হাঁসের একটা পুষ্টিকর খাবার, ভালো মানের একটা খাবার দেন। আর সেই খাবারটা যেন থাকে নিজের দাম, প্রাইস যেন নাগালের ভিতরে।
আপনার একটা কথা মাথার মধ্যে রাখতে হবে, আপনার একটা হাঁসের ডিম যদি 15 টাকা থাকে, সেই ডিমটার উৎপাদন খরচ সর্বোচ্চ আপনি 8 টাকার মধ্যে রাখবেন, সর্বোচ্চ 8 টাকা। ও আবার 8 টাকা এটা খাদ্য না, আপনার 8 টাকার ভিতরে খাদ্য, মেডিসিন, বিদ্যুৎ বিল, আনুষঙ্গিক যদি কিছু খরচ থাকে সেটাও 8 টাকার ভিতরে রাখতে হবে। তাহলে আপনি অবশ্যই অবশ্যই লাভ করতে পারবেন। আর এটাই আমার আবদ্ধ খামারের সিস্টেম। যদি এই সিস্টেমগুলো ফলো করেন অবশ্যই লাভ করবেন ইনশাল্লাহ। একটা কথা ভাই, যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগে, যদি মনে করেন তথ্যবহুল ভিডিও দিয়েছি, প্লিজ একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, পাশে থাকেন। আজকের মতো এখানেই রাখছি, কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।